Studio setup করতে এখন আহামরি কিছু লাগে না, খুব কম খরচে ভালো মানের স্টুডিও সেটআপ করা যায়। এখন সব থেকে কম খরচে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরেও খুব ভালো মানের স্টুডিও করা সম্ভব। যারা মূলত গান, গজল বা ভয়েস রেকর্ড করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা বানানো। জাস্ট আপনাদের একটা ধারণা দেব যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ভিতরেও আপনারা ভালো মানের একটা স্টুডিও সেটআপ করতে পারবেন। আসলে আমরা সবাই জানি স্টুডিও সেটআপ করতে কি কি লাগে। সর্বপ্রথম লাগে পিসি। আপনার পিসি থাকা লাগবেই। পিসি ছাড়া আপনি ভালো স্টুডিও করতে পারবেন না, মানে স্টুডিও করতে গেলে আপনার পিসি লাগবেই। পঁচিশ হাজার টাকা হলে রাইজেন ছাপ্পান্নশো জি দিয়ে একটা পিসি বানানো সম্ভব, যেটা খুব ভালো ফাস্ট। আট হাজার টাকার ভিতরে অনেক মনিটর মার্কেটে পাওয়া যায় তিন বছরের ওয়ারেন্টি সহ। এইটা হচ্ছে আপনার পুরো কম্পিউটারের সেট আপ। তারপর প্রয়োজন হয় একটা সাউন্ড কার্ড, যেটা কিনা আটশো টাকা থেকে মার্কেটে পাঁচ ছয় সাত হাজার টাকার ভিতরে অনেক ভালো ভালো সাউন্ড কার্ড আপনি পাওয়া যাবেন। প্রয়োজন হয় একটা মিডি কিবোর্ডের। তো মিডি কিবোর্ডের দাম হচ্ছে আপনার মার্কেটে চোদ্দ থেকে বিশ হাজার টাকার ভিতরে খুব ভালো মানের মিডি কিবোর্ড আপনার চয়েস মতন আপনি কিনতেই পারবেন। যেহেতু বাজেট কম সেহেতু মনিটর স্পিকার কেনার কোনো দরকারই নাই। আপনি একটা কম্পিউটার বক্স আর হচ্ছে একটা হেডফোন কিনবেন ভালো মানের, একটা মাইক্রোফোন কিনবেন আটশো থেকে পনেরোশো টাকার ভিতরে, বাস হয়ে গেল আপনার স্টুডিও সেট আপ। আর কিছুই লাগবে না ভাই, স্টুডিও সেট আপ করতে আর কিচ্ছু লাগে না। শুধুমাত্র আপনি এখন কম্পিউটারে সফটওয়্যার নামাবেন। আর সফটওয়্যার নামাবেন কোনটা? আপনারা জাতীয় সফটওয়্যার আছে হচ্ছে এফএল স্টুডিও, এর মতন সহজ আর কিছুই নেই। কম্পিউটারে এফএল স্টুডিও অ্যাপের মাধ্যমে আপনারা সব রকম বাদ্যযন্ত্র সব কিছু পাওয়া যাবেন, সব রকম ভোকাল সব কিছু পাওয়া যাবেন এফএল স্টুডিওর ভিতরেই। এর অনেক প্লাগইন আছে, অনেক আপনার ইফেক্ট আছে, অনেক কিছু আছে যেগুলো আর কিছুর প্রয়োজন আপনার হবে না। এখানে অনেকে আছে মন্তব্য করবে, তারা বলবে যে ভাই এটা তো প্রফেশনাল হইলো না, এটা ভালো হইলো না, এই কম দামে ভালো হবে না, এটা দিয়ে কি করা যাবে? ভাই যে পারে সে পারে, অল্প দিয়েই পারে, আর যে পারে না সে সবকিছু থাকলেও পারে না। এটা তো বোঝেন, ওই যে নাচতে না জানলে উঠান বাঁকা একটা কথা আছে না ভাই। আপনি যদি পারেন, আপনার যদি ইচ্ছা থাকে আর ক্ষমতা থাকে, আপনি এইটা দিয়ে খুব ভালো মানের কিছু করতে পারবেন ভাই। সবাই এইটা দিয়েই করে, এই এফএল স্টুডিও সফটওয়্যারটা দিয়েই বেশিরভাগ মানুষই দেখবেন আপনি বিভিন্ন জায়গায় যেখানে গান রেকর্ড করতে যাবেন, গজল রেকর্ড করতে যাবেন, বেশিরভাগ মানুষই এফএল স্টুডিও অ্যাপসটা ব্যবহার করে। তারা এই অ্যাপসটা দিয়েই করে। কি দিয়ে করে? তারা তো পিসি দিয়েই করে, তারা তো মাইক্রোফোন দিয়ে করে। তারা যদি পারে আপনি কেন পারবেন না ভাই? বিভিন্ন জায়গায় করতেছে, আপনি কেন পারবেন না? তো যারা মন্তব্য করেন তারা অবশ্যই একটু বুঝা দেখবেন যে যদি পারেন, আপনি নিজে যদি পারেন তাহলে আপনি এতেই পারবেন, আর যদি না পারেন তাহলে লাখ লাখ টাকা খরচ করলেও আপনি পারবেন না। এটার আগের কিছু না। তো ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেট আপ। দেখেন পঞ্চাশ হাজার টাকা এখনকার এক সময় একটা ফোন পাওয়া যায় কিনতে। ফোন দিয়ে কিন্তু আপনি আপনারা যতই ভাবেন যে ভাই ফোন দিয়ে তো আমি এটা করতে পারি, ফোন দিয়ে ওটা, ভাই ফোন দিয়ে এগুলা করা সম্ভব না। আপনি যতই চাপাচাপি করেন ফোন দিয়ে এগুলা করা সম্ভব না। তো পঞ্চাশ হাজার টাকা যদি আপনি থাকে, আপনার কাছে যদি থাকে, তাহলে আপনি এই সেট আপটা করতে পারেন। অবশ্যই দেখবেন আপনার ভালো ফলাফল পাবেন আপনি যদি পারেন, ঠিক আছে? আপনি যদি পারেন তাহলে অবশ্যই ভালো ফলাফল পাইবেন। আর যদি না পারেন তাহলে তো মনে লাখ টাকা খরচ করেও পাইবেন না, মানে পারবেন না।
আচ্ছা, ভিডিওটা যদি ভালো লাগে, অনেক বড় করে ফেলাই দিচ্ছি, আপনাদের সময় নষ্ট হচ্ছে, তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ধারণাটা কাজে লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন। ভালো থাকেন।